আমি আজকে তিলের নাড়ু বানিয়ে দেখাবো। এখানে তিলের নাড়ু বানাবার জন্য নিয়েছি চাল গুঁড়ো, চাল গুঁড়োর সাথে এলাচ গুঁড়ো করে নিয়েছি, তিল, কালা জিরে, ময়দা, চিনি, চিনিটা গুঁড়ো করে নিয়েছি, আখের গুড়, নারকেল, সুজি, এইগুলো দিয়ে আজকে তিলের নাড়ু বানিয়ে দেখাবো। এইগুলো আমি একসাথে মিশিয়ে মাখিয়ে নেব। চালের গুঁড়ো, ময়দা, চিনির গুঁড়ো, কালা জিরে, তিল, সুজি, নারকেল গুঁড়ো, আখের গুড়, এইগুলো ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। জল দেব না, আমি এইরকম আস্তে আস্তে মাখাতে থাকবো। চিনি দেওয়া আছে, চিনিটা গলে যাবে। এইরকম অবস্থায় মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, এইরকমভাবে আমি ডোটা বানিয়ে নিয়েছি। এটা মাখাতে টাইম বেশি যায়, চিনি থাকে, চিনিটা গলতে দেরি হয়। এইরকমভাবে নাড়ুর মতো গোল করে নেব। এইভাবে সবগুলো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, হাতে জড়িয়ে গেলে এইরকমভাবে ময়দা নিয়ে এইরকমভাবে করলে তাড়াতাড়ি হয়ে যাবে, হাতে জড়িয়ে যাবে না। আমার সবগুলো হয়ে এসছে, সবগুলো বানানো হয়ে গেছে। আমি এবার এইগুলো তেলে ভেজে নেব। কড়াই সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, কড়াই দিয়ে দিচ্ছি নাড়ুগুলো। দেখুন বন্ধুরা, তেলটা ভালো করে গরম করে নিতে হবে, তারপর গ্যাসটা লোতে রাখতে হবে। নাড়ুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কেমন ঝনঝনে আওয়াজ হয়েছে, একদম শক্ত হয়ে গেছে। কড়াই থেকে তোলার সময় নরম থাকে, তোলার পরে হাওয়াকে শক্ত হয়ে যায়। এই তিলের নাড়ুটা বানানো হয়ে গেছে। তিলের নাড়ুর রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে শিবানী কুকিং ব্লগে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন।